এই তো দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। আর হলো দুপুরে রান্না বান্না করবো হলো আজকে চালতা দিয়ে ডাল রান্না করতেছি। আমার শাশুড়ি দেশ থেকে চালতা নিয়ে আসছিল, সেই চালতা দিয়ে হলো আমরা ডাল রান্না করব। তাই এই যে দেখেন চালতা দিয়ে দিয়েছি। চালতা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই প্রথম থেকেই দিয়ে দিয়েছি। আর চালতা দেওয়ার পরে চালতার ডালের কালার যেন একটু কেমন কেমন হয়ে গেছে। আর এই বাংলাদেশে হলুদ জানি কেমন এত কালার হয় না, ইতালিতে হলুদে কিন্তু অনেক কালার হইতো, কিন্তু এখানে তো অনেক কালার হয় না। আর দেখেন আজকে কি রান্না করব। আজকে রান্না করব হলো টাকি মাছ দিয়ে লাউ দিয়ে আর শিং মাছ ভাইজা টমেটো দিয়ে বুনাবো। এই তো দুপুরে রান্না বান্না করার জন্য চলে আসলাম। আর আজকে হলো রান্না করতেছি চালতা দিয়ে ডাল দিয়ে। আমার শাশুড়ি দেশ থেকে চালতা নিয়ে আসলো অনেকগুলা, সেই চালতা দিয়ে সেটা তো তোমাদেরকে দেখাইলাম। সেই চালতা দিয়ে আজকে হলো ডাল রান্না করব। আর চালতা কিন্তু অনেক শক্ত, অনেকক্ষণ সেদ্ধ করতে হয়, নাহলে ভালো লাগে না, কাঁচা কাঁচা থেকে যায়। আর চালতা দেওয়ার পরে না ডালটা যেন কিরকম হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হয়ে গেছে। আর আজকে হলো দুপুরে রান্না করব হলো টাকি মাছ। টাকি মাছ দিয়ে হলো লাউ দিয়ে ঘন্ট করব। আর অনেকদিন যাবত এটা খেতে মন চাইছিল, আর তাজা তাজা টাকি মাছ আছে যেহেতু, লাউ দিয়ে রান্না করলে অনেক মজা হবে। আর শীতের সময় কিন্তু লাউ দিয়ে টাকি মাছ অনেক মজা, অনেক অনেক মজা। আর শিং মাছ, ওই যে এগুলো কিন্তু সবই দেশের মাছ। আর শিং মাছ দিয়ে হলো রান্না করবো টমেটো দিয়ে ভাইজা শুধু ভুনাবো। এই হলো আজকে রান্না বান্না। আর আমার সাথে থাকো আর দেখতে থাকো কিভাবে কি করি, সবকিছুই তোমাদের সাথে থাকবে। শিং মাছ ভাজতেছি, টমেটো কেটে নিয়েছি, এই টমেটো দিয়ে হলো শিং মাছ রান্না করব। আর হলো গিয়া ডাল তো রান্না করা হয়ে গেল। আর হলো গিয়া এখন লাউ দিয়ে হলো টাকি মাছ দিয়ে রান্না করবো। টাকি মাছটা একটু ভেজে নেবো, টাকি মাছটা একটু ভেজে নিলে কি একটু ভালো লাগে। আর হলো গিয়া এই সাইডে রান্না করতেছি আমার মেয়ের জন্য খিচুড়ি, এই সবজি টবজি দিয়েছি আর শিং মাছ দিয়ে দিয়েছি একটা। তো দেখতে থাকুন। এই তো টাকি মাছগুলো হলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। টাকি মাছগুলো কিন্তু অনেক বড় বড়, আর আমি কিন্তু টাকি মাছটা একটু ভেঙে চুরে রান্না করবো লাউ দিয়ে। তাই এর জন্য হলো আমি টাকি মাছটাকে একটু টুকরো টুকরো করে নিয়েছি। টুকরো টুকরো করে নিলে কি একটু তাড়াতাড়ি ভেঙে চুরে যাবে, আর না আস্তে আস্তে কাটা বেরোবে। তো এই জন্য হলো আমি টাকি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কি আর একটু ভালো লাগে তরকারির ভিতরে দিলে। দুই চুলাই হলো মশলা কষানোর জন্য বসাই দিছি, এই যে এই চুলায় আর এই চুলায়। এই চুলায় হলো একটু কম মরিচের গুঁড়া দিইনি, একটু হলুদের গুঁড়া দিয়েছি। লাউ রান্না করবো তো লাউর মধ্যে কিন্তু অল্প মশলা আর হলো হলুদের গুঁড়া একটু কম, মরিচের গুঁড়া না দিয়ে কাঁচা মরিচ দিয়ে আর হলুদের গুঁড়া একটু অল্প একটু দিলে সেই রকম একটা কালার আসে আর খেতেও খুবই মজা হয়। আর মশলা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আর ভালো লাগে না। সত্যি আপনারা এইভাবে একটু খেয়ে দেখবেন রান্না করে অল্প অল্প মশলা দিয়ে। আর এটা হলো শিং মাছ ভুনাবো, তার জন্য একটু মরিচের গুঁড়া বেশি দিয়েছি, যে একটু ঝাল ঝাল টমেটো দিয়ে রান্না করব। আর এই হলো সেই লাউ, এই যে লাউ, এই লাউ দিয়ে রান্না করব। আর সাথে একটু আবার আলু দেবো, আলু আবার এখানে কুটে নিছি। তো আলু দিয়ে রান্না করব হলো শিং, এই টাকি মাছ দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে রান্না করব ঘন্টর মতো করে। আর শিং মাছ কিন্তু টমেটো দিয়ে রান্না করব, সেটা তো দেখালামই। দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি।
ওই মশলার ভিতরে হলো আমি মাছগুলো দিয়ে দিলাম, আর হলো টমেটো দিয়ে দিলাম। আমি অত বেশি পানি দেবো না, তাই জন্য হলো আমি মশলার ভিতর দিয়ে হালকা একটু কষায় অল্প একটু পানি দেবো। প্রতিদিন ঝোল খেতে ভালো লাগে না, তাই আজকে হলো একটু অন্য সিস্টেম করে রান্না করলাম। এরকম মাখা মাখাই থাকবে, আর বেশি ইয়া করবো না, কিন্তু সামান্য একটু পানি দেবো টমেটোটা একটু গলার জন্য। আর ওই তেলটার উপরে ভেজে নেবো মাছটাকে, মশলাটাকে। আর এই সাইডে হলো আমি দিয়ে দিলাম হলো টাকি মাছ। টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো, তাই টাকি মাছটাকে কষায়া এরপরে সব কিছু আমি দিয়ে দেবো এটার ভিতরে। দিয়ে দিয়ে একবারে ঝোল দিয়ে দিব, যাতে সুন্দরভাবে একবারে হয়ে যায় লাউটা। এই দেখেন হয়ে গেছে হলো আমার মাছ ভুনাটা, দেখছেন একদম তেলের উপর একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন হলো মাছটাকে আমি নামাই ফেলবো। আর এইখানে হলো আমি কি দিয়েছি দেখেন, এইখানে হলো আমি লাউটাকে কষে নিয়েছি। লাউটা যেহেতু কম মশলা দিয়েছি তাই হলো লাউটা একটু কম কম মশলা দেখা যাচ্ছে। আর এই সাইডে হলো সবাই তো একটু তরকারির মশলা দিয়ে ভাত খেতে চায়, তাই একটু মশলা বেশি দিছি। তো আমার মাছটা হয়ে গেছে, এখন হলে আমি মাছটাকে নামাই নেব, তাইলে হয়ে যাবে আমার দুপুরে রান্না বান্না। আর দুপুরে হলো চালতা দিয়ে ডাল রান্না করছিলাম, ডালের কালারটা যেন কেমন হয়েছে এই জন্য দেখাইতে মন চাইতেছে না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো চালতা চেয়েছিলাম, চালতা চা খাইতেছি। তো আমার মাছটা এখন আমি চুলাটা অফ করে দেবো। আর এই যে মাছ দেখেন, শিং মাছ ভুনা।
এই ডিব্বে রাখি তোমার জন্য তাকে।
এই হলো চালতা চাচা খাচ্ছি, চালতা চাচা অনেক মজাই না? এই দেখেন চালতা চাচা খাচ্ছি, কে কে চালতা চাচা খাইছেন বলবেন। আর এই যে আমরাও খাচ্ছি, অনেক ঝাল দিয়ে বানাইছি। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতার সিজন গেছে গিয়ে এখন। দেখেন আমি কিন্তু সেই আগেকার মানুষের মতো যেভাবে মানুষ তরকারি রান্না করতো সেভাবে তরকারি রান্না করছি। এই যে জিরা, তারপরে হয়েছে পেঁয়াজ, তারপরে হয়েছে রসুন, এইগুলো আমি টেলে একদম বেরেস্তা করে এরপরে টাকি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর টাকি মাছটা হলো আমি বললাম এটা আলু, টমেটো, টাকি মাছ, তারপরে হয়েছে গিয়ে লাউ, এগুলা দিয়ে রান্না করছি হালকা পাতলা মশলা দিয়ে। আর এখন হলো আমি বাগার দিয়ে দিলাম, বাগার বলতে পেঁয়াজ রসুন টেলে। আর সেই সুন্দর একটা সেন্ট বেরোয়েছে, আর তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। আজকে আর কিছুই লাগবে না, মনে হয় এইটাই বেশি চলবে। এই তরকারিটা খুব সুন্দর হয়েছে, সত্যি না খালা? দেখেন তরকারিটা খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই খালাও বলছে অনেক সুন্দর হয়েছে।
হুম, খাইতে।
আজকে আজকে খালাও এই তরকারিটা ভাত খাবে না কি খালা?
হ্যাঁ।
অনেক মজা করে খাবো, অনেক মজা করে।
এই খালায় নাকি অনেক অনেক মজা করে খাবে। তো সত্যি অনেক অনেক সুন্দর হয়েছে। আর বাগারটা দেওয়ার পরে, আর বিশেষ করে এই বাগারটা দেওয়ার পরে আর বেশি করে সেন্ট বের হয়েছে, খুব ভালো হয়েছে। এখন আর জাল দিব না, যেটুকু হয়েছে হয়েছে, অফ করে দিলাম চুলা। আর এটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল করেই খায় সবাই, তো আমিও সেরকমই করলাম। আবার আরেকটু হলো তরকারিটা একটু ঠান্ডা হলে যেমন আরেকটু ঝোলটা শুষে যাবে, যার কারণে হলো আমি একটু পাতলা পাতলাই রাখছি। আর দেখেন কত সুন্দর ইয়াম্মি হয়েছে। আর এই যে দেখেন কলই শাকটাকে আমি একটু ভেজে সেদ্ধ করে নেব। এইখানে হলো পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে এখন কলই শাক দিয়ে দিচ্ছি। কলই শাকটা আমি ভেজে নিলে তারপরে শুকনা মরিচ দিলে ভর্তা বানাবো। আর খালা আজকে পেঁয়াজ রসুন বার করতে ভুইলা গেছে, এখন কি করবে তাড়াহুড়া জন্য মাছ ভেজে রাইখা দিছি। এখন এইটারে ছুটাইতে হবে, ছুটানোর পরে আর কি বড়ি অথবা পাটা দিয়ে চেঁচা দিলেই ছুটে যাবে, তারপরে মাছ রান্না করতে হবে। আর খালা দেখেন সবকিছু পরিষ্কার করে ফেলছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে। এখন এই রান্না বান্না হলে গ্যাসের চুলা টুলা সব মুছে সবকিছু ঠিকঠাক করে দেবে। এই তো খালা এখন মশলা ছুটাচ্ছে। এইটা হলো কলই শাক ভর্তা। কলই শাক ভর্তা কিন্তু অনেক মজা, যারা যারা খাইছেন আমার মতো, আমাদের এলাকায় কিন্তু কলই শাক ভর্তা খায়। সকালবেলা কলই শাক ভর্তা ডিম ভাজলে এনাফ। তো এই যে খালা হলো ভর্তা বানাচ্ছে। খালা খালি দরজা আটকে রাখে, আর এই যে এইগুলা দিয়া পুরো বইরা হালায় খালায়। তো এইখানে হলো আমি সেই পুঁইয়ের ফল আর হলো লাউ শাক আর এই যে দেখলেন তো আলু কেটে নিয়েছি, সেগুলাকে যে আমি এরকম একটু থেতলাই দিছি, থেতলাই দিয়ে না অনেক ভালো লাগে। আর এটাকে আমি এখন বাগার দিয়ে দেবো। আর এখানে হলো আমি মাছ ভেজে দেবো। খালা মাছে মরিচ, লবণ আর ই দাও, হলুদ দাও। আর এই যে কলই শাক না তোমার কাটতে কইলাম, কলই শাক না কাটলে হইবে?
কলই শাক কাট মানে নাই, আর গান গাই মানে এখন গান গাওয়ার সময় নেই খালা।
সব তো খালা নাকি রাত্রেবেলা আপনাদেরকে গান শোনাবে, আপনাদেরকে শোনাবো কি গান শোনায় খালায় নাকি?
ও আমার সখী করো মাখামাখি, ও আমার সখী করো মাখামাখি। রাহো মানে।